আনোয়ারায় ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ারা কলেজ ও বটতলী শাহ মোহসেন আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ারা উপজেলা ছাত্রদল, আনোয়ারা কলেজ ও শাহ মোহসেন আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত র্যালি ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আলম খান। দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুজ্জামান সাজ্জাদের সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য মোহাম্মদ সেলিমের সঞ্চালনায় অনুষ্ঠিত র্যালি ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম, আনোয়ারা উপজেলা ছাত্রদলের নেতা মোহাম্মদ রিফাতুজ্জামান তারেক, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ মাজহারুল ইসলাম, আহমেদ সাগর, শাহ মোহসেন আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ ইরফানুল হক তারেক, মোহাম্মদ সাইফুর রহমান সানি, আনোয়ারা কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ রিফাতুল ইসলাম, মোহাম্মদ সাগর, মোহাম্মদ হাকিম ও মোহাম্মদ কায়সার হামিদ সহ আনোয়ারা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ।
এই টানো, গাড়ির সামনে টানো, গাড়ির সামনে টানো।
C S T V twenty-four.